বর্তমান মহামারী নিরাময়ে জাপানিদের ব্যবহৃত ওষুধ তৈরি করে ফেলেছে বাংলাদেশের দুই ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও বিকন ফার্মা। বর্তমান মহামারীর চিকিৎসায় ব্যবহৃত জাপানিদের একটি ঔষধ তৈরি করে ফেলেছে বাংলাদেশের দুই ঔষধ উৎপাদনকারী কোম্পানি। ঔষধটির জেনারিক নাম ফ্যাভিপিরাভির। জাপানি কোম্পানি ফুজিফিল্মের অঙ্গ প্রতিষ্ঠান তোয়ামা কেমিক্যাল ইনফ্লুয়েঞ্জা চিকিৎসার জন্য এটি তৈরি করেছিল। তাদের ঔষধটির ব্র্যান্ড নাম অ্যাভিগান। বাংলাদেশের কোম্পানি দুটি হল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও বিকন ফার্মা। চীন জানিয়েছে এই ওষুধটি মহামারীতে আক্রান্তদের চিকিৎসায় বেশ কার্যকর। অবশ্য জাপান এখনও বর্তমান মহামারী আক্রান্তদের চিকিৎসায় ঔষধটির চূড়ান্ত অনুমোদন দেয়নি, তারা পরীক্ষা নিরীক্ষা করছে। বাংলাদেশে ফ্যাভিপিরাভির ওষুধটি তৈরি করে রেখেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও বিকন ফার্মা। বেক্সিমকো শুধু ফ্যাভিপিরাভির নয়, প্রচলিত যেসব ওষুধ করোনা চিকিৎসায় ব্যবহারের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে তার একটি বাদে সবগুলো তৈরি করছে। চাহিদা অনুযায়ী এসব ওষুধ তারা সরকারকে দেবে। বিকন ফার্মার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ এমদাদুল করিম জানান, আমরা ফ্যাভিপিরাভির ওষুধটি তৈরি করে ওষুধ প্রশাসন অধিদপ্তরকে দিয়েছি পরীক্ষামূলক প্রয়োগের জন্য। ওষুধটির কার্যকারিতা পাওয়া গেলে বাণিজ্যিক উৎপাদন করা যাবে। তিনি জানান, ওষুধটি মূলত ইবোলা ভাইরাসের চিকিৎসার জন্য জাপানের ফুজি তৈরি করেছিল। চীনারা এটি প্রয়োগ করে সুফল পায়। আমরা চীন থেকে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যালস ইনগ্রিডিয়েন্ট এনেছি। অপরদিকে বেক্সিমকো ফার্মার প্রধান পরিচালক কর্মকর্তা রাব্বুর রেজা জানান, বিভিন্ন দেশ বিভিন্ন ওষুধ পরীক্ষা করছে। আমরা রেমডিসিভির বাদে সবগুলো তৈরি করে মজুত করছি, যাতে কোনো একটি কার্যকর প্রমাণিত হলে এবং অনুমোদন দেওয়া হলে আমরা সরকারকে সরবরাহ করতে পারি। তিনি জানান, আইভারমেকটিনের কাঁচামালও আনা হচ্ছে, এটিও তৈরি করা হবে বাংলাদেশে। অপরদিকে বর্তমান মহামারীতে ইউরোপ ও আমেরিকার বন্দরগুলোতে বাংলাদেশি পণ্যের স্তূপ তৈরি হয়েছে। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখুন।